প্রেম এক স্বর্গীয় অনুভূতি। পৃথিবীতে প্রেমের অনেক সাক্ষী রেখেছে অনেক প্রেমিক প্রেমিকা, যেমন লাইলা মজনু, শিরি ফরহাদ, শশী পন্নু ইত্যাদি প্রেমিক প্রেমিকার প্রেম কাহিনী আমরা শুনেছি। একে অপরকে পাওয়ার কি দুর্নিবার আকর্ষণ আমরা দেখতে পাই তাদের প্রেম কাহিনীর মধ্যে। কিন্তু আজ আমরা শুনতে চলেছি একটু ভিন্ন স্বাদের ভিন্ন ধর্মী প্রেম কাহিনী। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি শেষের কবিতার রোমান্টিক প্রেম কাহিনী। না না না, শুধু রোমান্টিক প্রেম কাহিনী নয়, অমিত লাবণ্যের মধ্যেকার প্রেম যেন গভীর মানসিক ও বুদ্ধিভিত্তিক স্তরের প্রতিফলন, যা আবার অন্য সবার প্রেম থেকে যেন সম্পূর্ণ আলাদা। তো কবিতা শুরুর আগে কি বলবো, আমার কিছু বলার নেই। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো আপনারা করেই দেবেন। তবে এবার শুরু করি কবিতা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি, ভিন্ন স্বাদের ভিন্ন ধর্মী রোমান্টিক প্রেম কাহিনীতে ভরপুর শেষের কবিতা। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্য ধাও, জাগিছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পৃষ্ঠে আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়াই ধরিল মোরে, ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে। দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে, মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম, ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু বিদায়।
কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে, বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেইক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদোষে। হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নে মূরতি, তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম। তরে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে, পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তবে সন্ধ্যাবেলা পূজার সে খেলা, ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের মেলান স্পর্শ লেগে, তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাই হবে তার কোন ফুল নৈবেদ্যের থালে। তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশাই জামর ধুলির ধন, জামর চক্ষের জলে ভিজে। আজও তুমি নিজে হয়তোবা করিবে বচন, মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন, ভার তার না রহিবে না রহিবে দায়। হে বন্ধু বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠা আমার লাগি কেউ যদি প্রতীক্ষিয়া থাকে, সে ধন্য করিবে আমাকে। শুক্ল পক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্যতালা কৃষ্ণপক্ষ রাতে, সে আমার দেখিবারে পায় অসীম ক্ষমা। ভালো মন্দ মিলাই সকলি, এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেতা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান। হৃদয় অঞ্জলি হতে মম। ওগো নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিল সে তোমারই দান, গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু বিদায়। বিদায়। বিদায়।